ভোটে লড়তে চাননি, ২৬-এর আগে সন্ন্যাসের সুর দিলীপের গলায়। বঙ্গ বিজেপির দাপুটে নেতা দিলীপ ঘোষ এখন অনেকটাই একঘরে। দলের অন্তরে তিনি গুরুত্ব হারিয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। এসবের মাঝেই দিলীপের কণ্ঠে সন্ন্যাসের সুর শোনা গেল। তিনি কোনোদিনই ভোটের লড়াইয়ে সামিল হতে চাননি বলে দাবি করলেন দিলীপ ঘোষ। বাংলায় বিজেপি যেটুকু এগিয়েছে তার মূল কাণ্ডারি দিলীপ ঘোষ। ২০১৮ সালের লোকসভা নির্বাচনে বিজেপির ফলের নেপথ্যে যে তার ভূমিকা অপরিসীম তা বলার অপেক্ষা রাখে না। পরবর্তীতে বাংলায় বিজেপির সংগঠন বড় হয়েছে। শুভেন্দু অধিকারীর মতো বড় মাপের নেতারা দলে যোগ দিয়েছেন। তারপর থেকেই নব্য পুরনো দ্বন্দ্ব প্রকট হয়েছে। সেই থেকেই দিলীপের সঙ্গে দূরত্ব বেড়েছে দলের। কার্যত কোণঠাসা হয়েছেন দিলীপ ঘোষ। এ নিয়ে প্রকাশ্যে অভিমানও প্রকাশ করেছিলেন তিনি। শমীক ভট্টাচার্য বঙ্গ বিজেপির সভাপতির দায়িত্ব পাওয়ায় ছবিটা বদলানোর আশা করেছিলেন অনেকেই। সে আশাও পূরণ হয়েছে বলা যায় না। তবে সম্প্রতি দলের বিজয়া সম্মেলনীতে দিলীপকে দেখা গিয়েছে। দীর্ঘদিন পর মুরলীধর সেন লেনের কার্যালয়ে গিয়েছিলেন তিনি। হঠাৎ দিলীপকে দলীয় কার্যালয়ে দেখে অনেকেই ভেবেছেন ২৬-এ হয়তো সক্রিয় হবেন তিনি, কিন্তু তার গলায় শোনা গেল অন্য সুর। প্রাক্তন সাংসদের কথায়, কোনোদিনও ভোটে লড়তে চাননি, দল বলেছিল তাই লড়েছি, আমি সংগঠনের কাজ করতে এসেছিলাম তা করছি। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।